বিয়ের 15 দিন পর নববধূর উপর শ্বশুরবাড়ির নৃশংস অত্যাচার, গলায় ফাঁস দিয়ে হত্যার চেষ্টা। দেখে শুনেই বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ের মাত্র 15 দিনের মাথায় নববধূর উপর শুরু হয় শ্বশুরবাড়ির অকথ্য অত্যাচার। অভিযোগ, কমলপুর মহকুমার ছোট সুরমা গ্রামের বাসিন্দা হরেন্দ্র দাসের দ্বিতীয় মেয়ে সাথী দাস, তার উপর তার শ্বশুর মতিলাল দেবনাথ, স্বামী প্রাণকৃষ্ণ দেবনাথ, শাশুড়ি উর্মিলা দেবনাথ ও ননদ মৌমিতা দেবনাথ যৌতুকের দাবিতে শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়ে আসছিল। গত 11ই আগস্ট সন্ধ্যায় পরিস্থিতি চূড়ান্ত রূপ নেয়। অভিযোগ, ওই দিন রাতের গভীরে শ্বশুর, শাশুড়ি, স্বামী ও ননদ মিলে সাথীর দুই হাত চেপে ধরে গলায় রশি পেঁচিয়ে হত্যার চেষ্টা করে। কোনোভাবে তাদের হাত থেকে মুক্ত হয়ে সাথী রাস্তার দিকে ছুটে আসে। প্রাণে বাঁচতে মোবাইল ফোন বন্ধ রেখে সে অপেক্ষা করতে থাকে। পরে এক অটোর চালকের সহায়তায় আগরতলা মহিলা থানায় গিয়ে পুরো ঘটনা জানায় এবং বাপের বাড়িতে যোগাযোগ করে। পরের দিন মঙ্গলবার বাপের বাড়ির লোকজন সাথীকে কমলপুরে নিয়ে আসে এবং কমলপুর থানায় স্বামী, শ্বশুর, শাশুড়ি, ননদ ও বিয়ের ঘটকের বিরুদ্ধে মামলা দায়ের করে। আজ কমলপুর প্রেস ক্লাবে সাংবাদিকদের সামনে এসে সাথী তার গলায় গভীর ক্ষতের চিহ্ন দেখিয়ে ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন। কমলপুর থানার পক্ষ থেকে বিষয়টি রাধাকিশোরপুর থানায় জানানো হয়েছে।
আমার বাড়ি হইছে ছোট সুরমা কমলপুর গ্রামের আমার বাড়ি। আমার বাবার নাম হইছে হরেন্দ্র দাস। আমার বিয়া হইছে জুনের 12 তারিখ আমার 2025-এ। আমার উঠাই সেরা সামাজিকভাবে নিয়ে সেরা বিয়া দেওয়া হয়েছে আমার শ্বশুরবাড়িতে। তারপর কিছুদিন বিয়া হয়েছে পর আমার শ্বশুরবাড়ি হয়েছে গোকুলপুর। আমার শ্বশুরের নাম হয়েছে মতিলাল দেবনাথ, আমার স্বামীর নাম হয়েছে প্রাণকৃষ্ণ দেবনাথ, আমার শাশুড়ির নাম হয়েছে উর্মিলা দেবনাথ, আমার ননদের নাম হয়েছে মৌমিতা দেবনাথ। বিয়া হয়েছে কিছুদিন পরে তারা আমার কিছুদিন সম্পর্ক আমার সাথে ভালা আসলো, 10-12 দিন ভালা ঠিকই ব্যবহার করছিল। তারপরে আমার বাবার বাড়ির থেকে টাকা নেওয়ার লেগে 50,000, তারা আমার উপরে নির্যাতন করে। আর আমার শরীরে একটা রোগ আছে, এটার লাগেও তারা আমার সাথে নির্যাতন শ্বেত রোগ, আমার শরীরে একটা শ্বেত রোগ আছে, এটার লাগেও
শরীরে কি রোগ? শ্বেতি রোগ? তা দেখেই তো বিয়ে করাইছিল না?
তা দেখে বিয়া করা হয়েছে, কিন্তু এখন তারা এটা লই আমার উপরে বহুত নির্যাতন করে, আমার স্বর্ণের জিনিসের লাগি, টাকা পয়সার লাগি, সব কিছু লাগি। একদিন আমার স্বামী আমারে গামছা গলার মধ্যে লাগাই দিছে মারার লাগিয়া, তো গ্রামের দুজন মানুষ আসার পরে ছাইড়া দিছে, আর কিচ্ছু করছে না। গতকাল রাত্রে সোমবার আমারে তার